তাকবীর,
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শাইখে চরমোনাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ জিন্দাবাদ।
সিদ্ধিরগঞ্জ থানার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
সিদ্ধিরগঞ্জ থানার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ণগঞ্জের মাটি,
শাইখে চরমোনাইর ঘাটে,
ইসলামী আন্দোলনের ঘাঁটি,
নারায়ণগঞ্জের মাঠে।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
আলহামদুলিল্লাহ, হুজুর আমাদের মাঝে আইসা পড়ছে। এ আমরা সবাই বসে যাই ভাই, এই সবাই বসি ভাই, সবাই বসি। আমি যেটা বলতেছিলাম যেন আর কোনো ক্ষুধার্ত ব্যক্তিদের ক্ষমতায় আসতে দেওয়া হবে না। ইসলামী দল, ইসলামী আন্দোলনকে ক্ষমতায় আনতে হবে। সবাই তৈরি থাকেন, সন্ত্রাসীদের বিরুদ্ধে ইসলামী আন্দোলন দাঁত ভাঙ্গা জবাব দিবে ইনশাল্লাহ। এই বলে আমার আলোচনা এখানে শেষ করলাম।
আলহামদুলিল্লাহ, গণসমাবেশে এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি জননেতা মাওলানা দ্বীন ইসলাম, জননেতা মাওলানা দ্বীন ইসলাম।
ইন্না আলহামদুলিল্লাহ, আম্মা বাদ। সিদ্ধিরগঞ্জ থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলার লক্ষ লক্ষ তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনের অগ্রনায়ক, বাংলার জিন্দা শাহজালাল হযরত শায়েখে চরমোনাই, মঞ্চে উপবিষ্ট প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দ, আমাদের গণসমাবেশে হাজার হাজার তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েখ কথা বলবে, আমি শুধু একটা কথা বলবো। ছাত্র জনতার আন্দোলনে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি, কোন ক্রমে যেন এই স্বাধীনতা ভুলুণ্ঠিত না হয়। আমরা সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে।
এই নারায়ণগঞ্জ জেলার মধ্যে দ্বিতীয় যেন কোনো গডফাদারের সৃষ্টি না হয়, কোনো শীর্ষ সন্ত্রাসী সৃষ্টি না হয়। আমরা পাঁচ তারিখে যেইভাবে শায়েখের নেতৃত্বে মাঠে ময়দানে ছিলাম, কাঙ্ক্ষিত অর্জন না হওয়া পর্যন্ত আমরা সব সময় মাঠে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে বলবো সদা প্রস্তুত থাকবেন, যখন ডাক আসবে ডাক দিতে দেরি হবে, ময়দানে পৌঁছতে যেন দেরি না হয়। ইসলামী আন্দোলন সারা নারায়ণগঞ্জের মধ্যে জাল বিস্তার করে আছে। কোথাও কোনো চাঁদাবাজি চলবে না, মাদক চলবে না, দখলদারি চলবে না, জুলুম চলবে না। যেখানে জুলুম ওখানে ইসলামী আন্দোলনের প্রতিরোধ। আমরা স্পষ্ট বলবো, অনেকে ক্ষমতায় যাওয়ার রঙিন স্বপ্ন দেখে ফেলছেন, ওদিন ভুল যান, বাংলার জনগণ বিশ্বাস চরমোনাইয়ের দিকে তাকিয়ে আছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সর্বক্ষেত্রে বিশ্বাস চরমোনাইয়ের দিকে জনগণ তাকিয়ে আছে। আমরা নারায়ণগঞ্জের মাঠের মধ্যে, নারায়ণগঞ্জের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি, এখানে কোনো সন্ত্রাস করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।